মুম্বাইস্থিত একটি ঔষধ প্রস্তুতকারক সংস্থা রাজ্য থেকে দু হাজার ষোলো সালের আঠাশ ডিসেম্বর পাঁচজন কর্মীকে কর্মচ্যুত করা হয়েছিল। কর্মচ্যুত কর্মীরা কোম্পানির বিরুদ্ধে মামলা দায়ের করেছিল। আদালত কর্মচ্যুত কর্মীদের পক্ষে রায় ঘোষণা করে। কর্মীদের পুনরায় কর্মে বহাল করতে আদালত নির্দেশ দেয়, কিন্তু আদালতের নির্দেশকে কোম্পানি অমান্য করছে বলে জানান CRU তথা Central of Medical and Sales Representatives ইউনিয়নের সহ সভাপতি প্রদীপ কুমার রায়। তিনি বলেন, কোম্পানি কর্মচ্যুতদের স্থানে অন্য কর্মীদের নিযুক্ত করেছে, তাই আদালতের রায় ঘোষণা সত্ত্বেও চাকুরীচ্যুতদের ব্রাত্য করে রেখেছে ঔষধ প্রস্তুতকারক সংস্থা।
আগরতলায় গ্লেনমার্ক কোম্পানি পাঁচজন রিপ্রেজেন্টেটিভকে আজকে তারা দু বছর আগে ছাঁটাই করেছিল। পরবর্তীকালে তার তার বিরুদ্ধে গিয়ে আমরা কেস করেছি এবং কোর্টে আমাদের কোর্টের কেসে আমরা জিতেছি। তা সত্ত্বেও আজকে ম্যানেজমেন্ট আমরা দেখলাম যে ওই যে পাঁচজন কর্মীকে ছাঁটাই করা হয়েছিল তার পরবর্তী মানে কি বলবো পরিবর্তে আরও নূতন পাঁচজন লোককে নিয়োগ করেছে। কিন্তু যদিও কেসটা আমাদের পক্ষে গেছে এবং কোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে, তারপরেও তাদেরকে পুনর্বহাল না করে তাদেরকে পুনর্বহাল আটকিয়ে দিয়ে নূতন করে পাঁচজন ছেলেকে রিক্রুট করেছে। এর বিরুদ্ধে আজকে আমরা লড়াইয়ে নেমেছি। আমাদের সঙ্গে C I T U Tripura state committee আছে। আমরা এখান থেকে মিছিলে বেরোবো, মিছিল থেকে আমরা লেবার কমিশনের কাছে আমরা ডেপুটেশন দেবো।
প্রদীপ কুমার রায় জানান, কর্মচ্যুত কর্মীদের পদে বহাল করার দাবিতে CRU ও সিটুর পক্ষ থেকে সোমবার এক র্যালি সংঘটিত করা হয়েছে। র্যালি শেষে তারা শ্রম আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেছে বলে জানান তিনি। Bureau report, News Vanguard.